স্বামী যত খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারবে না, পারবে না।
খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারবে পারবে যদি একান্ত না হয়, একান্তই ভালো না হয়, গাঁজাখোর, মদখোর, নেশা করে, নামাজ পড়ে না, সর্বোচ্চ শেষ লেভেল হচ্ছে তালাক, ডিভোর্স।
হ্যাঁ, যদি একান্ত না হয়, একান্তই ভালো না হয়, গাঁজাখোর, মদখোর, নেশা করে, নামাজ পড়ে না, সর্বোচ্চ শেষ লেভেল হচ্ছে তালাক, ডিভোর্স। ডিভোর্স দিয়ে দেন একদম সব নিয়ম কানুন মেনে, যেটা আপনার খুলা তালাক আছে, যেভাবেই হোক স্বামীর থেকে পরিত্রাণ পান, কিন্তু খারাপ ব্যবহার শুনি নাই, খারাপ ব্যবহার, খারাপ ব্যবহার করা দুই নাম্বার।
ডিভোর্স দিয়ে দেন, একদম সব নিয়ম কানুন মেনে, খোলা যেভাবেই হোক স্বামী থেকে পরিত্রাণ পান, খারাপ ব্যবহার খারাপ ব্যবহার খারাপ ব্যবহার করা দুই নম্বর।
তিন নাম্বার যে শিক্ষাটা, এটা
তিন নম্বর যে শিক্ষাটা, এটা
প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক, কারণ আসিয়ার জীবনে জানতে গেলে একজন নবীর জীবন জানতে হয়।
প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক, কারণ আসিয়ার জীবনে জানতে গেলে
নবীটার নাম কি ছিল?
নাম কি ছিল?
মাশাআল্লাহ, নাম কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আলাইহিস সালাম।
এ যুবকরা হতাশ, আমরা অনেকেই হতাশ, যে যারে চাইছে আসে না কেন।
যুবকরা হতাশ, আমরা অনেকেই হতাশ, যারে আসে না কেন?
অনেকে আছে না এরকম যে বিয়ে করছে একজনে কিন্তু হয় না, আরেকজনে ভালোবাসা সে, এরকম যুবক ভাইরা হয় না?
অনেকে আসে না এরকম হয় না, আরো ভালোবাসে, হয় না, হয় না, হয়।
হয় না? হয়। দেখো, একটা কথা এখান থেকে শিক্ষা আছে, আল্লাহ যার জন্য যা নির্ধারণ করে রেখেছে তা সঠিক সময়ে আল্লাহ দিয়ে দিবে।
দেখো, একটা কথা শিক্ষা আছে, আল্লাহ যার জন্য যা নির্ধারণ করে রেখেছে তা সময়ে আল্লাহ শুধুমাত্র অপেক্ষা করতে হবে, ভরসা করতে হবে একজনের
শুধুমাত্র অপেক্ষা করতে হবে, ভরসা করতে হবে একজনের উপরে। তিনি কে? দেখেন, বাচ্চাকে ধরে, ছোট্ট বাচ্চাকে ধরে একটা ছোট্ট টেবিলে ছোট্ট একটা বাক্সে ঢুকায় ভাসাই দিছে।
দেখেন, বাচ্চাকে ধরে, ছোট্ট বাচ্চাকে ধরে একটা ছোট্ট টেবিলে ছোট্ট একটা বাক্স ঢুকায় ভাসাই,
ভরসা একমাত্র আল্লাহর উপরে যে আল্লাহ আমাকে দিবে, আমার বাচ্চা আল্লাহ আমাকে ফেরত দিবেই দিবে।
আল্লাহ আমাকে দিবে, আল্লাহ আমাকে ফেরত দিবেই দিবে।
ফেরত পাইছে না?
ফেরত পাইছে না?
কথা বলেন, পাইছে না রাজশাহীর ভাইরা?
রাজশাহীর ভাইরা বোঝা গেল
পাইছে। তাহলে বোঝা গেল যে কোনো জিনিস তোমার জীবনে চাওয়া পাওয়া থাক না কেন, ভরসা এবং চাওয়ার জায়গা একজনের কাছে, তিনি কে?
থাক না কেন, ভরসা চাওয়ার জায়গা একজনের কাছে।
মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবা।
মানুষের কাছে যত বেশি আশা করবা তত বেশি কষ্ট পাবে।
মানুষ হচ্ছে সবচাইতে বড় বেঈমান।
মানুষ হচ্ছে সবচেয়ে বড় বেঈমান, যার কাছে যত বেশি আশা রাখবা সে তোমাকে তত বেশি ভাববে।
যার কাছে যত বেশি আশা রাখবা সে তোমাকে তত বেশি ভাগবে। এজন্য কারো কাছে চাওয়ার কোনো দরকার নাই।
দরকার নাই।
প্রত্যেকটা সময় মোনাজাত করে হাত তুলে দোয়া করবা একজনের কাছে, তিনি কে?
প্রত্যেকটা সময় মোনাজাত করে হাত তুলে দোয়া করবা একজনের
আল্লাহ। তিন নাম্বার।
তিন নাম্বার।
চার নাম্বার হচ্ছে
চার নাম্বার হচ্ছে
জুলুম করে কেউ কখনো মুক্তি পায় না।
জুলুম করে কেউ কখনো মুক্তি পায় না।
কথা কি বোঝা যায়?
কি বোঝা যায়?
কথা বলেন, বোঝা যায়?
বোঝা যায় জুলুমের শেষ পরিণাম খারাপই হয়।
জুলুমের শেষ পরিণাম খারাপই হয়। জুলুম করে কেউ কখনো রেহাই পায় না। এই জন্য আমি তোমাদেরকে বলি, দেখো, এই যে মেয়েরা অনেক বেঈমান আজকাল, অনেকে এই যুবকদের সঙ্গে প্রেম টেম করে বিয়ে করে টাকলাকে, বিয়ে করে সরকারি চাকরিজীবী।
তোমাদেরকে বলি, দেখো, এই যে মেয়েরা অনেক বেঈমান আছে, এই যুবকদের সঙ্গে প্রেম টেম করে বিয়ে করে টাক লাগে, বিয়ে করে সরকারি চাকরি মেয়ে বাংলাদেশে আছে না?
কারণ মেয়ে বাংলাদেশে আছে না? কথা বলো, আছে না নাই?
কথা বলো, আছে না নাই?
সব মেয়ে না, কিছু কিছু মেয়ে আছে।
সব মেয়ে না, কিছু কিছু মেয়ে আছে।
তো যেই হোক, আমি কাউকে আঘাত দিচ্ছি না।
আমি কাউকে আঘাত দিচ্ছি, আমার কথা হচ্ছে তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবে, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে।
আমার কথা হচ্ছে, তোমাকে মানুষ যত কষ্ট দিবে তুমি তত বেশি চুপ থাকবা, আর তোমার সব অভিযোগ, তোমার সব কষ্ট আল্লাহর উপরে ছেড়ে দিবা। মনে রাখবা, জালেমের দিন একদিন না একদিন শেষ হবে। কেউ তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কেউ তোমায় কষ্ট দিবে আর আঘাত করবে, সে খুব বিন্দাস আরামে থাকবে, এটা কোশ্চেন কালো সম্ভব নয়, কারণ এটা ন্যাচার অফ ল।
কেউ তোমার দীর্ঘশ্বাসের কারণ হবে, কষ্ট দিবে আর আঘাত করবে, আরামে থাকবে, সম্ভব না, কারণ এটা ন্যাচারাল।
এটা রিভেঞ্জ আছে।
রিভেঞ্জ আছে।
এমন একটা সময় আসবে যে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে।
এমন একটা সময় আসবে তোমাকে কাঁদিয়েছে সে একদিন কাঁদবে।
এটা কিন্তু পৃথিবীর নিয়ম, বাস্তবতা এইটা।
পৃথিবীর নিয়ম, বাস্তবতা মাথায় রাখবে, যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না।
এর জন্য মাথায় রাখবা, তোমাকে যে মানুষ যতই কষ্ট দিক না কেন পাল্টা গালি দিবা না। তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ দিয়ে বলে, তিনি কে?
তোমার ভরসার জায়গায় একজন আওয়াজ।